জয় মোমবাতি।
সম্মানিত এলাকাবাসী, আপনাদের সামনে এই পর্যায়ে বক্তব্য দেবেন আমাদের কন্যা ধর্মের দৈনন্দিন দাস। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য দেবেন আমাদের এলাকারই মুরব্বী মোহাম্মদ আলী নওয়াজ।
আসসালামু আলাইকুম মানিত্তাবাল হুদা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনাদের জ্বালাইছি সম্মান আপনার হাতে, কিন্তু জ্বালাই থাকতো নি। আগামী পাঁচ বছরের জন্য নিরাপত্তা, আশীর্বাদ, এটা হচ্ছে নিরাপত্তার প্রতীক। এটা অন্ধকারে কি দেয়? তো আমরা অন্ধকারে পড়ে আছি, ঠিক না? আমরা কি চাই? আলো চাই। আর আলো হচ্ছে এটা মোমবাতি, এটা জ্বালাইলে আলো দিবে। আর যদি বন্ধ থাকে তাহলে কি হইব? অন্ধকারে থাকতেন চাই আমরা, না আলোতে যেতে চাই? আলোতে যেহেতু যেতে চাই, আমরা বেশি কথা বলতে চাই না। আমরা চাই আমরা চাই শান্তি। আমরা বাঙালি জাতি, আমরা দেশ স্বাধীন করছি। দীর্ঘ স্বাধীনতার চুয়ান্ন বছর পরে হলেও আমরা এমন একজন ব্যক্তি পেয়েছি যিনি মাটি ও মানুষের নেতা, যিনি হচ্ছেন বাংলাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় বক্তা। শুধু তাই নয়, ওনার আলোচনা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়। উনি যদি শান্তির পক্ষে না থাকতেন তাহলে আপনারা তো মাত্র পাঁচ মিনিট আগে শুনছেন উনি আসবেন, ঠিক না? আচ্ছা, কিন্তু হুজুরকে আমি বলবো, আমাদের এলাকার অনেক মহিলারা, নারীরা শান্তি ছড়িয়ে দেওয়ার জন্য আমরা বিগত অনেক পার্টিকে আমরা ভোট দিয়েছি, ঠিক না? আমাদের মুরব্বীরা আজকে এই দুনিয়াতে অনেকেই নাই, কিন্তু এই স্কুলের মাঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে অনেক আশ্বাস দিয়েছেন, দিয়েছেন কিনা? আমরা কিছু পাইছি? আমাদের রাস্তাঘাট কি উন্নয়ন হয়েছে? আমাদের যা কিছু বলার সেগুলো কি আমরা কাউকে বলতে পারছি? এখন দেখা যাচ্ছে একের পর এক বেশি পয়দা হচ্ছে বাংলাদেশে।
হিংসাত্মক রাজনীতি তৈরি করতে চায়। আমরা চাই তাদেরকে আমরা বলবো, তোমরা সম্প্রীতির বাংলাদেশ গড়ো, সম্প্রীতির সমাজ গড়ো। আল্লামা তাহেরী হুজুর, আমরা যারা এখানে যুবক উপস্থিত হয়েছি, উনি আমাদের আইডল, ঠিক কিনা? ওনার দ্বারা আমরা এমন ভাবে উপকৃত হব, অনেকে ওনাকে নিয়ে অনেক ধরনের কটাক্ষ করে কথা বলে, ঠিক কিনা? কিন্তু আমরা এইদিকে মন দেব না। আমরা চাই শান্তি আমাদের সমাজের মধ্যে, যাকে ভোট দিয়ে আমরা সংসদে পাঠালে আমরা মন খুলে কথা বলতে পারবো, তাকে আমরা নেতা চাই, ঠিক কিনা? যাদের পিছনে অনেকগুলা মানুষ রয়েছে মানুষের ক্ষতি করার জন্য, আমরা তাদেরকে ভোট দেব না। আমরা টাকার পিছনে করবো না। আমরা চাই শান্তি, আমাদের সমাজের মধ্যে সম্প্রীতি ভালোবাসা নিয়ে আমরা বেঁচে থাকতে চাই। আমাদের এই এই কুটানিয়া দিঘির পাড় চাঁদপুরের ভিতরে স্বাধীনতার পর কোনো মানুষ হামলা মামলার শিকার হয় নাই। আপনারা কি বলেন? হয়েছে? কিন্তু এই যে কিছুদিন আগে আপনারা শুনতে পেয়েছেন, আমার বাবা কিন্তু আওয়ামী লীগ ছিল, ঠিক কিনা? আপনারা সবাই জানেন না? কিন্তু আমার বাবা এমন সময় আওয়ামী লীগ ছিল, এই সময়ে সম্প্রীতি ভালোবাসা ছিল, ওই সময়ে কিটা ছিল, হিংসার কোনো রাজনীতি ছিল না। আমার বাবা পনেরো বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু আমরা আমাদের পরিবার কেউ আমরা কোনো রাজনীতির সাথে জড়িত নয়। তারপরেও আমাদেরকে জড়িয়ে দিয়ে আমাদের বাড়িতে এই থানার পুলিশ আনছে আমাদেরকে জড়িয়ে দেওয়ার জন্য। একটি কথা আমার বড় ভাই বলছিল, হুজুর আসছিলেন হারিফ চেয়ারম্যান বাড়ির এখানে মাহফিলে, আপনারা অনেকে গিয়েছিলেন, ঠিক না? ওইখানে আমি স্লোগান দিয়েছিলাম। পরের দিন আমার বড় ভাই বলছিল যে আমরা মোমবাতিতে ভোট দিব, তারপরের দিন ওই আমাদের বিরুদ্ধে মামলা হয়ে গেছে। আপনারা সবাই জানতে পারছেন তো? কিন্তু আমরা ওই ধরনের রাজনীতি চাই না। আমরা চাই যার মাধ্যমে আমাদের সমাজ উন্নতি হবে, তাকে ভোট দিলে আমরা দরজা খুলে ঘুমাতে পারবো। সন্ত্রাস, সাদাবাজ, লুটতরাজ এবং যারা মানুষের বিরুদ্ধে নানান ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটায় তাদের বিরুদ্ধে আমরা নির্বাচন। আমরা ভালো মানুষের বিরুদ্ধে নির্বাচন করি না, প্রতিপক্ষ থাকবে, এটাই নির্বাচন। আমরা আর কোন বেশি জাতি জন্ম না হয়, দিনের ভোট যাতে রাতে না হয়। আমরা এমন একজন ব্যক্তি পেয়েছি, আপনারা জানেন, উনি সদা সর্বদাই মানবতার কথা বলে। উনি যেইভাবে শান্তিপ্রিয়ভাবে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন, আমরা শুধু নয়, প্রত্যেকটা জেলার মধ্যে ওনার সুনাম হয়ে যাচ্ছে।
আল্লামা তাহেরী হুজুর কোন মানুষকে এখন পর্যন্ত কোন কটাক্ষ করে কথা বলেন না, কিন্তু অনেক মানুষ আজও পথে ঘাটে অনেক ধরনের কটাক্ষ করে কথা শুনতে হয়। ওনার পক্ষে আমরা কাজ করার যে যেভাবে আমরা নির্বাচনী প্রচারণা আমি ছিলাম গতদিন সমস্ত ওয়ার্ডে আমি লিফলেট বিতরণ করতে যাই, অনেক কথা সম্মুখীন হয়েছি। আমি দেখছি আমার হুজুর আমাকে বলছে, বাবা তুমি কি করবা, কেউ যদি গালি দেয় তুমি তাকে গালি দিবা না। আপনারা পাইছেন নি ফেসবুক? আমরা তাকে গালি দিব না, আমরা তাকে ভালোবাসা দিয়ে আমরা তাকে বুঝাবো। তো আল্লাহ পাক যদি দয়া করে, আমরা এখানে দাঁড়িয়ে কথা বলতেছি, বলা যায় না কার মৃত্যু কোন দিন হয়ে যায়। দিঘির পাড় চাঁদপুর ফুটানিয়ার মানুষকে আমি অনুরোধ করে বলে যাই, উনি এই যে প্রতীকটা নিয়ে আসছেন, এটা হচ্ছে শান্তির প্রতীক। এটা জ্বালাই দিলে আগুন আপনাকে আলো দেয়। এটা যদি বন্ধ হয়ে যায় আপনি আবারও অন্ধকার জগতে পড়ে যাবেন। ওই সময় আফসোস করবেন যে আমরা একজন ভালো লোক হারিয়েছি। আপনারা জানেন আমাদের সুমন ভাই জেলে আছে। সৎ লোক কোনদিন কি হয় না, ভালো কাজ করতে চাইলে তার উপর দিকে যাইতে পারে না। আমরা চাই আমার হুজুরকে আপনারা দয়া করে আগামী পাঁচটি বছরের জন্য আল্লাহর ওয়াস্তে মোমবাতি মার্কা জয়যুক্ত করুন। আর যদি ঠিক না, এই আমরা এখনো কোনো গাড়ি নিয়ে আমরা হাল চাষ করতে পারি না, আমাদের ওই পারে গাড়ি যায় না নদীর কারণে। এইগুলো আমি অনেক চেয়ারম্যান মেম্বারকে বলেছি, তারা আসে ঠিকই, কিন্তু আমাদেরকে কোনো সুবিধা দিতে পারে না। এজন্য আমি বলবো
দশ মিনিট।
দিঘির পাড়ের যে এলাকার যে চাইল্ড আছে, অনেক দাবি দেওয়া রয়েছে, ঠিক না? এই দাবি দেওয়া আমি হুজুরকে বলবো, ইনশাআল্লাহ যদি আপনি যেতে পারেন তাহলে আমরা অবহেলিত জনপদ, আমাদের এলাকায় কোনো উন্নয়ন হয় নাই। আমাদের একটা হাই স্কুল হয়েছে, ওই জায়গায় যাইতে আমাদের ছেলে সন্তানেরা অনেক জায়গায় ঘুরে যেতে হয়, কোন রাস্তা একদম কাঁচা রাস্তা, বৃষ্টি হলে আমরা আর জুতা পাও দিতে পারি না। এজন্য আমি বলবো হুজুর যদি ইনশাল্লাহ জয়যুক্ত হয়, আমাদের এলাকার রাস্তাঘাট, কালভার্ট এবং জনজীবন বিপন্ন থেকে হুজুর যেন আমাদেরকে একটু সহযোগিতা করেন এবং আমাদের এলাকার উন্নয়নের ক্ষেত্রে যা কিছু করার ইনশাল্লাহ উনি পাঁচ বছর যদি আল্লাহ কবুল করেন এইগুলা দৃষ্টি দিবেন। আমাদের দাবি হচ্ছে একটাই, আপনারা এই মোমবাতিটা জ্বালায় দেন।
যদি জ্বালায় দেন ইনশাআল্লাহ আগামী পাঁচ বছর, পাঁচ বছরের জন্যই তো, ঠিক না? এরপরে যদি আসে আমরা সরাসরি মাঠে দাঁড়িয়ে বলতে পারবো, হুজুর আপনার ছেলের মধুর বাণী নিয়ে আপনার কথা শুনে আমরা আকৃষ্ট হয়েছি, আপনাকে ভোট দিয়েছি, কিন্তু পাঁচ বছর আমরা কিছুই পাই নাই। ঠিক না? ইনশাআল্লাহ আপনারা আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন, এবারে নির্বাচন হবে সুষ্ঠু নির্বাচন। আপনারা জানেন প্রশাসনিক ব্যবস্থার মধ্যে সিসি ক্যামেরা ফিট করা হয়ে গেছে অলরেডি, প্রত্যেকটা সেন্টারে সিসি ক্যামেরা ফিট করা হয়ে গেছে, বডি ক্যামেরাও থাকবে। কেউ কোনো ধরনের ভয়ভীতি দেখাইলে কোনো কাজ হবে না। আপনারা নির্ভয়ে এসে ভোট প্রদান করবেন। আল্লাহ যদি সহায় হয় আগামী বারো তারিখ ইনশাল্লাহ এই মোমবাতির হবে দল। আমরা কোটানিয়া দিঘির পাড় মুনিচাঁদপুরের মানুষ ঐক্যবদ্ধ হয়ে ইনশাল্লাহ আগামী বারো তারিখ জয় যুক্ত করব। মার্কা আছে ওই কোনটা মার্কা? আরো জোরে। কোটা নিয়ে দিঘির পাড়ে হরিচাঁদপুরে হরিশ্যামায় আমদুরা মুরাদপুরে সুলতানপুরে দুর্গাপুরে বাগসেরে আন্দিওরা বিনগরে। ইনশাআল্লাহ আমাদের দাবি দেওয়া এখানে হয়ে গেল। ইনশাআল্লাহ আগামী বারো তারিখ আপনারা সবাই সকাল সকাল এসে এই মোমবাতি প্রতীকে ভোট দিবেন। আমার দাবি আপনাদের কাছে এটাই হয়ে গেল। আসসালামু আলাইকুম মান ইত্তাবাআল হুদা।
ধন্যবাদ। আমরা এখন যার আকাঙ্ক্ষা এবং মাধবপুর চুনারুঘাটের আমাদের যিনি কর্ণধার, আমাদের যিনি প্রতিনিধি হতে যাচ্ছেন এবং যার সাথে আমাদের সমস্ত নির্বিশেষে আমরা কাজ করতেছি, আমাদের সামনে এই পর্যায়ে বক্তব্য দেবেন মাধবপুর চুনারুঘাটের মাটি ও মানুষের নেতা আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিন্ন মতাবলম্বী যারা আছেন সকলকে, সনাতন ধর্মে যারা আছেন সবাইকে আশীর্বাদ জ্ঞাপন করছি, আদাব জানাচ্ছি। আমি দেখতে পাচ্ছি আমরা এমন একটি জায়গা দাঁড়িয়েছি, কোটানিয়া দিঘির পাড়। এখানে মনে হয় সেন্টার না, এখানেই সেন্টার। আর এই মাঠে যখন আমি দাঁড়িয়েছি আমি দেখতে পাচ্ছি মুসলমান দাঁড়িয়ে আছে, তাদের মাঝখানে সনাতন ধর্মীরা দাঁড়িয়ে আছে। মুসলমান বক্তব্য দিচ্ছে, মোমবাতির ভোট চাচ্ছে, আর এদিকে এসে সনাতন ধর্মী এক দাদাও এসে ভোট চেয়েছে। এটাই বাংলাদেশ, এটাই কি কারণ দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সম্প্রীতিতে শান্তিতে আমরা একসঙ্গে বসবাস করতে চাই। জুলুম করা যাবে না, নির্যাতন করা যাবে না, খুন করা যাবে না, রক্ত নিয়ে খেলা করা যাবে না। রাজনীতিতে শুধু ভালোবাসা থাকবে, সম্প্রীতি থাকবে, শান্তি থাকবে, ভ্রাতৃত্ব থাকবে, প্রতিহিংসা থাকবে, প্রতিহিংসা থাকবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মোমবাতি প্রতীক নিয়ে এসেছি, তাই না? আপনারা সবাই মোমবাতি মার্কায় ভোট দিবেন। ফোটানিয়া দিঘির পাড় মানুষ আমাকে চিনতে পারছেন? আমি আপনাদের তাহেরী হুজুর। অনেক ওয়াজ শোনেন না আমার বসে বসে। আমার পোলা পান্ডে কই রে, দেখছেন কি অবস্থা? তাহলে ছেলেগুলো আছে এখনো? আমি তো মনে করি পোলা পান যদি দাঁড়িয়ে যায়, মোমবাতির বিজয় ইনশাআল্লাহ কেউ ঠেকাতে পারবে। আমি পোলাপানদেরকে নিয়ে অনেক কাজ করেছি, যুবকদেরকে নিয়ে অনেক কাজ করি, এবং আমি অনেক স্বপ্ন দেখি তরুণদেরকে নিয়ে। তরুণদের স্পৃহা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। তরুণদের সিদ্ধান্তই বদলে যাবে ফোটানিয়া দিঘির পাড়ের যাবতীয় চিত্র। তরুণরা যদি সিদ্ধান্ত সময় মতো নিতে পারে, অনেক বিপ্লব ঘটে, ইতিমধ্যে তার অনেক প্রমাণও আছে। তরুণরা যদি একত্র হয়ে যায়, তাহলে চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের যত অপসংস্কৃতি আছে সবগুলোকে আমরা রোধ করতে পারবো। যুবকরা এবার আমার পাশে থাকবেন। আমার বিশ্বাস, ওই যুবক যদি তার মাকে বলে, মা হুজুরের ওয়াজ পায়ে হেঁটে হেঁটে অনেক শুনেছি, যেই মানুষটাকে এক বছর আগে দাওয়াত করতে হয়েছে, সুন্দর প্যান্ডেল করে সাজিয়ে গুজিয়ে আমরা অপেক্ষা করেছি, মাইকিং করেছি, পোস্টার লাগিয়েছি, হাজার হাজার মানুষ যার ওয়াজ শুনেছে, সেই মানুষটাকে আজকে দাওয়াত করতে হচ্ছে না, সে নিজেই আমাদের কাছে এসেছে, নিজেই এসে এমন ভাবে ভোট চাইতেছে। আমার তো মনে হয় আপনারা আমাকে যে ভালোবাসেন, আমার মনে হয় ভোট চাওয়ার দরকার ছিল না। রাজনীতি এত নোংরা হয়ে গেছে, মানুষের ইমোশন, মানুষের যে নীতিকে ব্ল্যাকমেইল করে আপনাকে বিভিন্ন দিকে ডাইভার্ট করছে, যেই জন্য আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না। আপনারা ওদের কথা শুনবেন না। আপনারা যাকে ভালোবেসেছেন শুধু একদিনের জন্য ভালোবেসেছেন? এই ভালোবাসা কি শুধু আমার জন্য ছিল? পূর্ব মাধবপুরে আপনারা বলেন তো, আমি কখনো কি ওয়াদা খেলাপ করেছি? আপনাকে কষ্ট দিয়ে কথা বলেছি? এমন কি কোনো প্রতারণা করেছি? জবানের খেলাফ করেছি? তাইলে আমি আপনাদের পরীক্ষিত সন্তান, আমি আপনাদের পরীক্ষিত ভাই, আমি আপনাদের পরীক্ষিত বন্ধু। আপনারা আমার উপরে নির্বিঘ্নে বিশ্বাস রাখতে পারেন।
আমি যদি আল্লাহ যদি আপনাদের সমর্থনে যদি আল্লাহ পাক আমাকে দয়া করেন, তাহলে কথা দিয়ে যাচ্ছি, কি ব্রিজ আর কি রাস্তা, কি চান আপনারা? আমি কি আমার পকেট থেকে দিব? এটা রাষ্ট্রের টাকা, রাষ্ট্রের বাজেট। আমাদের দেশে রাস্তা পায় না কেন জানেন? যে বাজেটটা করা হয়, বাজেটটা তিন ভাগ হয়, দুই ভাগ দুই পকেটে যায়, এক ভাগের টাকা দিয়া বিল্ডিং বিল্ডিং করে, আরেক ভাগের টাকাটা বিদেশে পাচার করে, আর তিন ভাগ যেটা আছে এটা ভাগ হইতে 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 মেম্বার তো কিতা করতাম রে বা, এই ব্যাপারটাকে বুঝতে পারছেন? তো এই জন্য আমাদের দেশের বাজেটটা সুষম বন্টনীতির আলোকে জনগণের খেদমত না করার কারণে, জনগণকে সঠিকভাবে জনগণের চাহিদাগুলো যে বাজেটগুলো আসে সেগুলো সুষম বন্টন নীতির আলোকে না থাকার কারণে আমাদের অনেক রাস্তা থেকে আমরা অবহেলিত। কালভার্ট নাই, ব্রিজ নাই। যখন দেখতেছেন বাজেট সব দেউলিয়া হয়ে গেছে, তখন তো বাঁশের, তখন তো রডের বদলে বাঁশ লাগবে, ঠিক না বেটি? তা আমি ইনশাল্লাহ কথা দিয়ে যাচ্ছি, আপনারা আমার প্রতি বিশ্বাস আছে তো? এদেশে হিন্দুকে যখন অযথা মিথ্যা, আমি তাহির একমাত্র প্রতিবাদ করেছিলাম, আমি ভয় পাই নাই কাউকে। যখন মাজার আক্রমণ করা হয়েছিল আমি প্রতিবাদ করেছিলাম। আমি বলেছি হিন্দুরাও এই দেশের মানুষ, এই দেশ স্বাধীনতায় সবাই অংশগ্রহণ করেছে, তাদেরকে নাগরিক অধিকার দিতে হবে। চা শ্রমিকদের সাথে অর্থনৈতিক বৈষম্য করা হয়েছে, তাদের বৈষম্য দূর করে চা শ্রমিকদের মুখে চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে হাসি ফোটাতে হবে। এই কথাগুলো বলা কি অপরাধ? এই স্বপ্ন দেখা কি অপরাধ? তাহলে আপনারা কি আমাকে সুযোগ দিবেন না? আমি কি কথা বলতে পারি না? আমি কি মনে করি, আমি কি মনে করি, আমি আমি যে যতটুকু হোক আমাকে আপনার আমার বয়স অনেক, কিন্তু আমি কি একটু পরিশ্রম করতে পারি না? তো আমি তো আমার আমি আমার মেন্টালিটি এত স্ট্রং যে আপনার যে বাজেট আমি এখন ধরতে পারি, পারি কিনা, কথা বলতে পারি, ধরতে পারি, রাষ্ট্রের বাজেট আমি আশা করি আপনার যে প্রাপ্য, যদি প্রাপ্য নিয়ে যদি রাষ্ট্রগুলো ডান বাম করে, আপনার প্রাপ্য আমি রাষ্ট্রের কাছ থেকে নিয়ে আসতে পারবো, পারবো কিনা? কারণ রাষ্ট্রের সম্প্রীতি নিয়ে যেহেতু কাজ করি, আমাকে রাষ্ট্র ভালোবাসতে বাধ্য। আমি যেহেতু সম্প্রীতি নিয়ে কাজ করি, সনাতন ধর্মীরাও আমাকে পছন্দ করতে বাধ্য। মোমবাতি জ্বলেনি, সব জায়গায় লাগেনি, জ্বালাইতে বাজান, এটা এটা পাঞ্জাতনের পাঞ্জাতনের আসনও লাগে বাজান। দাদা সব জায়গাতে লাগানি। ওই দাদা, ওই দাদা লাগেনি? ওই যে ভাই আলাইছি, আসেনি? লাগেনি? লাগে, জ্বালাইনি, জ্বালাইনি জ্বলে, জ্বালাই তুইব। আজকে এখানে আজকে এখানে এসেছি, আমার পাশে আছে মন্দির, আসেনি? আমার এর পাশে মসজিদ আসেনি? এটার নাম কি বাংলাদেশ? এটার নাম কি? এইরকম কথা কি সংসদে কেউ বলছে, শুনছে? না শোনার কারণেই হিংসা বাড়ছে, নিন্দা বাড়ছে। এরা চায় যে টাকা যা আছে খরচ কইরা নই, একশো কোটি গেলে যাইব, একশো কোটি গেলে যাইব, পাঁচশো কোটি তো আইতাছে ওই। এটা হলো তাদের রাজনীতি। আমি টাকা দিয়ে ভোট কিনতে পারবো না, আমি ভালোবাসা দিয়ে আপনাদের মন জয় করে ভোটের কেন্দ্রে আনতে পারবো। আমার পোলাপান্ডি কই? পোলাপান্ডি সবাই আসেননি পাশে? ইনশাল্লাহ আল্লাহ কবুল করুক। ভালো থাকবেন। আমাকে আরো অনেক জায়গায় যেতে হবে। মা বোনদেরকে আমার সালাম আদাব জানাচ্ছি, এবং মা বোনদেরকে আপনারা ছেলে যারা আছেন, যুবকরা যারা আছেন, সকাল সকাল নিয়ে আসবেন, অটো দিয়ে, সিএনজি দিয়ে, অসুস্থ যারা তাদেরকে নিয়ে আসবেন। সকাল সকাল সাতটার আগে চলে আসবেন। সকাল সকাল ভোট আপনারা দিবেন। আর আমার কাছে যে দাবিগুলো আপনারা করেছেন, রাস্তা, ব্রিজ, আমি তো এখন বিগত দিন আজকে দিনের বেলা গেছিলাম শিমুলগড় সাতিয়ান ইউনিয়ন, একবার শুনছি যে এখানে প্রায় অনেক সনাতন জাতির লোক বাস করে। ভাবলাম যে করি রাস্তাটা যেমনই হোক লোক বললাম না বাস করে, আর দেখে যে পরে সবাই হইলে মিছিল করছি আধা ঘন্টার উপরে। যাইতে যাইতে এমন ভাঙ্গা আর এমন মাটির রাস্তা, এর নিশ্চয়ই তো ওই এলাকাতে এমপি মন্ত্রী ভোট চাইতে যায় কইছে না, আপনারা যদি আমার ভোট দেন তাইলে আপনাদের এলাকায় ইউরোপ বানিয়ে দিবে, ইউরোপ। ইউরোপ। আমি তো আজকে যাই ইউরোপ দেখেছি বাজার, মাটি দিয়ে হাঁটতে হাঁটতে দোলাবালি খাইতে খাইতে মনে মনে একটা নিয়ত করছি। কি নিয়ত জানেননি? যে আমার কাছে কেউ রাস্তা চাউল লাগতো না, এমন ভাবে কাজ করে দিয়া যাবো যেন আপনারা কম করে বন্ধের চাইছেন কত কথা কইতাম, বেটাটা এমন কাম করে গেছে, আমরা স্থানীয় বড় বড় আলাপ যারা করছে হ্যাঁ ওই কাম করছে না। এই বিশ্বাস আছে না আমার উপরে? আরে আসেনি। আপনাদের টাকা মাইরা খাইতাম না, মাইরা খাইতাম না, নিতে আসি নাই, দিতে আইছি, দিতে আইছি। সবাই আমার লেগে দোয়া করুন, আমি আপনার লেগে দোয়া করি। ডাইনে কেডা, বামে কেডা, সামনে কেডা, পিছনে কেডা, ডাইনে কেডা, চাচি হয়, চাচাই হয়, দাদাই হয়, নানি হয়।